এই আমরা আটকে দিলাম, বাকি কাজ ও একা একাই করবে। প্রথম যে কাজটা করলো এটা হচ্ছে ইউভি ডিসইনফেক্টিং দিয়ে এটা জার্মটা কিল করলো। এর মধ্যে যে ব্যাকটেরিয়া জনিত জীবাণু যেটা থাকে এটা কিল করলো। এখন এটার মধ্যে একটা ডিওডোরেন্ট দিয়ে দিচ্ছে, লিকুইডটা থেকে এখন এটাকে ড্রাই হচ্ছে। তারপরে আরেকটা পার্ট আছে, এটা হচ্ছে পিউরিফাইং। এরকমও কেউ কেউ কমেন্টস করছে দু একজন যে এটা প্রচন্ড হিটের একটা মেশিন, আসলে না, এটা হিট দিয়ে ক্লিন করে না। এটা সুন্দর একটা হালকা স্মেল দিবে, পুরোটাই হচ্ছে শুকনো, কোনো ভেজা অংশ না। আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার বাই প্রফেশন। আমাদের ইন্টেরিয়রের মেটেরিয়ালের খোঁজে মাঝে মাঝে যাওয়া হয় দেশের বাইরে, ওইখানেই আমরা এই মেশিনটার খোঁজ পাই। তো যখন আপনার এটা সামনে পড়লো তখন মনে হলো যে এটাকে একটু দেখি, তো তখন তারা দেখাইলো তিন থেকে চার মিনিটে এটা হেলমেটটা ক্লিন করে। তো তারা আমাকে হেলমেটটা ক্লিন করেও দেখাল যে কিভাবে এটা কাজ করতেছে। তো এটা করার পরে আমার মনে হলো যে এইটা নিয়ে কাজ করা যায় কিনা। তো তারপর আমি সাথে সাথে এই ডিসিশনটা নেই নাই। তো আমি এটা নিয়ে প্রায় ছয় থেকে আট মাস আমি এটা নিয়ে একটু খোঁজখবর নেওয়া, কি কাজ করে, এটার কোনো ক্ষতিকর দিক আছে কিনা, বা এটা নিয়ে বাংলাদেশে ব্যবসা শুরু করলে কোনো ভালো কিছু হবে কিনা, নাকি লুজার হব, এই নানা বিষয়গুলো কাজ করছে। যাই হোক, একটা নতুন একটা ইয়ে হিসেবে আমরা রিস্ক নেই। তো মনে হলো যে কখনো মনে হলো যে না, নিজের প্রফেশনের বাইরে আরেকটা নতুন আইটেম নিয়ে, যেটার আমি একজন ইউজার মাত্র, তো আমি একজন বাইকার হিসেবে হেলমেট ইউজ করি, সেই হিসেবে মনে হলো যে নতুন একটা কিছু। প্লাস হচ্ছে যে এইটা আমাদের দেশে যেটা হয়, নেয়ার পরে অনেকেই আগ্রহী হয়। তো আমার মনে হলো যে যারা নতুন কিছু শুরু করতে চাচ্ছে, খুব বেশি ইনভেস্টমেন্ট না, অনেক বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না এটাতে, এটা শুরু করতে পারে। বাইরে থেকে আনা সেক্ষেত্রে আপনার ছয় থেকে সাত লাখ টাকার মতো পড়বে দেশে আনা সহ। প্লাস হচ্ছে এটার জন্য একটা ছোট্ট স্পেস নেয়া, এটা এলাকা ভেদে আপনার কম বেশি হতে পারে। তো এর বাইরে আসলে আর কিছু নাই। এটার জন্য খুব এক্সপার্ট কেউ লাগে সেটাও না, মেশিনটা একা একা কাজ করে। তো এইটার চাহিদাটা আমার কাছে মনে হলো একজন হেলমেট ইউজার হিসেবে, আমি গত বারো বছর ধরে বাইকিং করি, তো হেলমেটটা নিয়ে খুব সমস্যায় পড়ি, কারণ হেলমেটটা প্রতিনিয়ত নোংরা হয়, কিন্তু এটাকে যে পরিষ্কার করব, নিয়মিত এটাকে পরিষ্কার করাটা হয়ে ওঠে না, অন্তত দুই দিন লাগে এটা শুকাতে। তো এই দুই দিন আমি কি মাথায় দিয়ে চলবো? তো এই কারণে আমার মনে হলো যে তিন চার মিনিটের মধ্যে যদি আমি হেলমেটটা ওয়াশ করে কাউকে দিতে পারি, শুকনো হেলমেট, এইটা বাইকার ভাইয়ের যারা আছে তারা এটাকে একসেপ্ট করবে। তো এই চিন্তা থেকেই আমার কাছে মনে হলো যে ওকে, এইটা তাহলে নেওয়া যায়। অনেকে মেশিনটা দেখতে আসতেছে প্রতিদিন, ভিডিও করতেছে, ছবি তুলতেছে, হেলমেট নিয়ে আসতেছে, বা এরকমও হয়েছে যে সে বাইকার না, তার হেলমেট নাই, কিন্তু সে আরেকজনকে সাজেস্ট করতেছে যে ভাই দেখো এরকম একটা সার্ভিস শুরু হয়েছে ফেসবুকে, আমাদের পেজে প্রচুর রেসপন্স। প্রথমত আমাদের এখানে হচ্ছে দুইটা প্যাকেজ আছে। যে হেলমেটগুলো আপনার একটু দাগ ময়লাটা একটু বেশি থাকে, ওই হেলমেটগুলোকে আমরা একটু ফোমিং করে নিই। প্রাইমারি স্টেজে আমরা উপরের ধুলোবালিটা একটু মুছে নিই, সম্ভব হলে ভাইজরটা খুলে এটার ভেতরে যে অংশটা আছে এইটা পুরোটা আমরা মুছে নিই। মোছার পরে ভেতরটা যদি আপনার একটু দাগ ময়লাটা বেশি থাকে তখন আমরা একটা ফোম ইউজ করি। ফোমটা দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দিই কয়েক মিনিট, তারপরে এই আলগা যে ময়লাটা থাকে এই ময়লাটাকে আমরা তুলে ফেলি। সেকেন্ড পার্ট হচ্ছে মেশিন পার্ট। প্রতিদিন ব্যবহারের ফলে এটার মধ্যে আমাদের ঘাম হয়, ঘাম থেকে দুর্গন্ধ হয়, বিভিন্ন স্কিনের সমস্যা তৈরি করতে পারে। এই কাজটা করে হচ্ছে আমাদের মেশিন খুব ভালোভাবে। আমরা এই এটাকে সরাসরি আমরা মেশিনে দিয়ে দিই।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?